তুমি যদি রবীন্দ্রনাথ হতে আমি হতাম নতুন বৌঠান সূর্যাস্ত জোর ছাদে বৈশাখী ছড় নতুন বাধা গান তখন তোমার তেইশ চব্বিশ তোমার গায়ে দুধ সাদা সকালবেলা সুর বাজে বাঁধানো ঘাটে বজ্রাটিও বাধা নদীর ঘাটে নুইয়ে পড়েছে গাছ জ্যোতিদাদাও ব্যস্ত যথারীতি সারা দুপুর দুজনে মিলে ভাবি কবিতা লেখার নানান রীতিনীতি সন্ধে নাগাদ লেখাও হয়ে যায় তবু কত গল্প বাকি থাকে সেবার তুমি বিলেত যাওয়ার পথে জাহাজটাকে মনে করতে কাকে দেখতে দেখতে তোমার নাম হতো উদীয়মান নবীন কবি বলে আমার মুঠি আলগা হয়ে আসে তোমার জন্য পাত্রী দেখা চলে তুমি নতুন বন্ধু পেয়ে যাও আমার তো আর কেউই তেমন নেই গোপনে রাখা ঘুমের বড়ি নিয়ে হারিয়ে যাই আলোক বর্ষেই সেই ঘটনার বছর বাদে তুমি আমার পরিত্যক্ত ঘরে এসে দেখতে ধুলো জমেছে কাছে হঠাৎ হাওয়ায় বইয়ের পাতা ওড়ে তুমি তখন মন্ত্রমুগ্ধ হয়ে বসে পড়তে পালঙ্কের কাছে মৃদু ডাকতে নতুন বৌঠান কোথায় তুমি বারান্দার গাছে হাত বুলোতে জল ছিটিয়ে দিতে তখন আমি আলোক বর্ষ দূরে একা ঘুরছি আকাশ পথে শুধুই মেঘ নবীন মেঘের সুরে অথচ তুমি জোড়ার সাঁকর ঘরে বসে ভাবছ তোমার বৌঠান কোথায় আছে সত্যি আছে নাকি ভেবে তোমার কলম খরসান তুমি যদি রবীন্দ্রনাথ হতে তাহলে এক কিংবদন্তি হতো বাংলা ভাষা বাংলা কবিতায় আমি হতাম কাদম্বরীর বড়ির মতো ধন্যবাদ